ক্লাব প্রেমে বেনজিরের চেয়েও এগিয়ে আলোচিত নাসির। দুর্নীতির অভিযোগে আলোচনায় আসা সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের চেয়েও ক্লাব প্রেমে এগিয়ে আছেন পরীমণিকাণ্ডে আলোচিত ব্যবসায়ী ও ঢাকা বোট ক্লাবের ফাউন্ডার মেম্বার নাসির ইউ মাহমুদ। দুজনই কোটি কোটি টাকা খরচ করে এসব ক্লাবের মেম্বার হয়েছেন। নাসির উত্তরা ক্লাব, বোট ক্লাব ও গুলশান সহ প্রায় পনেরোটি ক্লাবের মেম্বার, আর বেনজির আহমেদ ঢাকা ক্লাব, গুলশান ক্লাব, উত্তরা ও বনানী ক্লাবের মেম্বার। অভিযোগ উঠেছে, অবসরের মাসখানেক আগে ঢাকা বোট ক্লাব ছাড়াও প্রায় তিন কোটির বেশি টাকা খরচ করে চারটি অভিজাত ক্লাবের মেম্বার হয়েছেন বেনজির। প্রশ্ন উঠেছে সরকারি কর্মকর্তা হয়ে ক্লাবগুলোর মেম্বার হওয়ার টাকার উৎস নিয়ে। বেনজির আহমেদের অবসরের পর অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মূলত আলোচনার শীর্ষে তিনি। বাদ যায়নি তার স্ত্রী সন্তানের নামও। উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হয়ে আইন ভঙ্গ করে তথ্য গোপনের মাধ্যমে নিজেই ব্যবহার করেছেন সাতটি পাসপোর্ট। ঢাকা বোট ক্লাব প্রতিষ্ঠাতা সদস্য নাসির জানান, আমাদের জানা মতে ঢাকাতে প্রায় সব ক্লাবেই বেনজির সদস্য হয়েছেন। আইজিপি থাকা অবস্থায় এসব ক্লাবের সদস্য হন তিনি। তবে যে উদ্দেশ্য নিয়ে বেনজিরকে বোট ক্লাবে যুক্ত করা হয়েছিল, পরে তা হতাশায় পরিণত হয়। এদিকে নাসির উই মাহমুদ নিজেও বহু অভিজাত ক্লাবের সদস্য। তিনি আলোচনায় আসেন মূলত পরীমণি কাণ্ডে। এরপর তাকে গ্রেফতার করা হয়েছিল। সেই নাসিরও ক্লাব প্রেমে হার মানিয়েছেন বেনজিরকে। তিনি গুলশান, বারিধারা, বনানী, ধানমন্ডি সহ প্রায় পনেরোটি ক্লাবের মেম্বার। নাসির বলেন, নিজেকে অভিজাত্যের জানান দিতেই এসব দামি ক্লাবের মেম্বার হন অনেকেই। আমি নিজেও ঢাকার বেশিরভাগ ক্লাবের সঙ্গে জড়িত। সদস্য হয়ে কোনো লাভ নেই, তবে সম্মান আছে। তার দাবি, ক্লাবগুলোতে অবৈধ উপায়ে নয়, বৈধভাবে মদের বেচাকেনা চলে। তবে ক্লাবগুলোতে মাদকের বাণিজ্য ও কর ফাঁকির বিষয়টি খতিয়ে দেখা উচিত বলে মনে করেন সচেতন মহল। ক্লাব প্রেমে বেনজিরের চেয়েও এগিয়ে আলোচিত নাসির। দুর্নীতির অভিযোগে আলোচনায় আসা সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের চেয়েও ক্লাব প্রেমে এগিয়ে আছেন পরীমণিকাণ্ডে আলোচিত ব্যবসায়ী ও ঢাকা বোট ক্লাবের ফাউন্ডার মেম্বার নাসির ইউ মাহমুদ। দুজনই কোটি কোটি টাকা খরচ করে এসব ক্লাবের মেম্বার হয়েছেন। নাসির উত্তরা ক্লাব, বোট ক্লাব ও গুলশান সহ প্রায় পনেরোটি ক্লাবের মেম্বার, আর বেনজির আহমেদ ঢাকা ক্লাব, গুলশান ক্লাব, উত্তরা ও বনানী ক্লাবের মেম্বার। অভিযোগ উঠেছে, অবসরের মাসখানেক আগে ঢাকা বোট ক্লাব ছাড়াও প্রায় তিন কোটির বেশি টাকা খরচ করে চারটি অভিজাত ক্লাবের মেম্বার হয়েছেন বেনজির। প্রশ্ন উঠেছে সরকারি কর্মকর্তা হয়ে ক্লাবগুলোর মেম্বার হওয়ার টাকার উৎস নিয়ে। বেনজির আহমেদের অবসরের পর অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মূলত আলোচনার শীর্ষে তিনি। বাদ যায়নি তার স্ত্রী সন্তানের নামও। উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হয়ে আইন ভঙ্গ করে তথ্য গোপনের মাধ্যমে নিজেই ব্যবহার করেছেন সাতটি পাসপোর্ট। ঢাকা বোট ক্লাব প্রতিষ্ঠাতা সদস্য নাসির জানান, আমাদের জানা মতে ঢাকাতে প্রায় সব ক্লাবেই বেনজির সদস্য হয়েছেন। আইজিপি থাকা অবস্থায় এসব ক্লাবের সদস্য হন তিনি। তবে যে উদ্দেশ্য নিয়ে বেনজিরকে বোট ক্লাবে যুক্ত করা হয়েছিল, পরে তা হতাশায় পরিণত হয়। এদিকে নাসির উই মাহমুদ নিজেও বহু অভিজাত ক্লাবের সদস্য। তিনি আলোচনায় আসেন মূলত পরীমণিকাণ্ডে। এরপর তাকে গ্রেফতার করা হয়েছিল। সেই নাসিরও ক্লাব প্রেমে হার মানিয়েছেন বেনজিরকে। তিনি গুলশান, বারিধারা, বনানী, ধানমন্ডি সহ প্রায় পনেরোটি ক্লাবের মেম্বার। নাসির বলেন, নিজেকে অভিজাত্যের জানান দিতেই এসব দামি ক্লাবের মেম্বার হন অনেকেই। আমি নিজেও ঢাকার বেশিরভাগ ক্লাবের সঙ্গে জড়িত। সদস্য হয়ে কোনো লাভ নেই, তবে সম্মান আছে। তার দাবি, ক্লাবগুলোতে অবৈধ উপায়ে নয়, বৈধভাবে মদের বেচাকেনা চলে। তবে ক্লাবগুলোতে মাদকের বাণিজ্য ও কর ফাঁকির বিষয়টি খতিয়ে দেখা উচিত বলে মনে করেন সচেতন মহল।